দর্শকরা, প্রথমে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আজকে কারগিল বিজয় দিবস। আজকের দিনটাতেই, এই দিনটাতে কারগিল যুদ্ধ জয় করেছিল ভারত এবং সারা দেশে এই দিবসটি অত্যন্ত মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। সুকঠিন লড়াই ছিল সেটা, এবং সেই লড়াই ভারত জয়লাভ করেছিল এবং পাক হানাদারদের ভারতের মাটি থেকে উৎখাত করেছিল। তো আজকে আমি স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এমন একজন ব্যক্তিকে যিনি সেই কারগিল যুদ্ধের সময় সেনাবাহিনীতে, শিলচরের সন্তান, তিনি সেনাবাহিনীতে ছিলেন এবং সেই সময় তিনি কাশ্মীরে কর্মরত ছিলেন। তো আজকের এই দিবসটির প্রেক্ষাপটে আমরা তার কাছে শুনব আজ থেকে প্রায় প্রায় তিরিশ বছর আগের এইসব ঘটনাবলী এবং তার কিছু অভিজ্ঞতার কথা অত্যন্ত সংক্ষেপে তিনি আপনার সামনে তুলে ধরবেন। তো আপনার নামটা?
আমি আমি এক হাওলদার ক্লার্ক দীপক কুমার পাল।
দীপক কুমার পাল। উনি হাওলদার ছিলেন ভারতীয় সেনাবাহিনীর, সেই সময় তিনি কাশ্মীরে ছিলেন এবং তার কাছে আমরা সেই সময়ের কিছু কথা শুনতে চাইব।
আমি স্যার, নমস্কার স্যার, আমি আপনার আমার স্যার আপনি ডাকছেন, আমি ধন্যবাদ জানাই স্যার। আমি আপনার সবার উপরে মানে আপনার আমি আন্তরিক ধন্যবাদ এবং আমার হাত মানে শত শত আমার প্রণাম স্যার। আমি সত্তর মিডিয়াম রেজিমেন্ট আর্টিলারি, আমি এখানে কর্মরত ছিলাম আলওয়ার রাজস্থান। তা আলওয়ার রাজস্থান থেকে আমাকে মানে ওই দিন আমাকে বলা হয়েছে যে তুমি ইমিডিয়েটলি মুভ করে এখান থেকে। আমাকে একাই, আমরা আমরা মানে ওই ক্লারিক্যাল ক্যাটাগরিতে কী হয়, আমরা ইন্ডিভিজুয়ালি আমরা মানে মুভ করি। তো আমাকে বললো যে আপনি মুভ করো এখান থেকে, তারপরে আমার তোমার ফ্যামিলি বাচ্চা যা আছে আমি সব আমরা দেখব। তো আমি আর কি মানে উইদিন ওয়ান ডে আমাকে মানে সেগুলো আমাকে মুভ করতে হলো। তবে আমি গেলাম ওখান থেকে আপনার শ্রীনগর, যে আপনার আলওয়ার থেকে জম্মু তাবি, জম্মু তাবি থেকে আপনার মানে আমরা ট্রানজিট ক্যাম্প থেকে আমরা গেলাম শ্রীনগর। শ্রীনগর গিয়ে আমি ওখানে আমি তেরো রাষ্ট্রীয় রাইফেলে একটা as a part of অফিবিজা আমরা এটা আমরা মানে ছিলাম ওখানে।
ওই সময় পরিস্থিতিটা কীরকম ছিল?
পরিস্থিতিটা মানে তখন যখন আমরা যখন যেতাম আর কি, তখন এইভাবে মানে সবসময় আমরা শুনতাম মানে মানে কজন মারা গেছে, কজন কী হয়েছে, এবং ওইদিক গুলি ওদিক গুলি চলছে, আর সব মানে মোটামুটি সব ট্রুপসই মানে সারা ভারতবর্ষ থেকে ট্রুপসগুলি ওখানে এক জায়গায় সব হয়েছিল তখন।
আচ্ছা, সেই যে যুদ্ধটা, এই যুদ্ধটাতে মানে কতটা কতজন সেনাবাহিনী নিযুক্ত হয়েছিল এই যুদ্ধতে?
মানে আমাদের মানে সেনাবাহিনীতে মানে যত আমাদের যা গোটা ভারতবর্ষের মধ্যে যতটা জায়গাতে সেনাবাহিনী যারা ফাইটিং ফোর্স ফাইটিং ফোর্স সবাই মানে ওই মানে ওই জায়গাতেই মানে সারাউন্ডিং এরিয়া পুরো ডেপ্লয় ছিল স্যার।
আচ্ছা, এই যুদ্ধে আমরা দেখলাম যে অনেক শহীদ হয়েছেন, এতজন শহীদ হওয়ার কারণটা কি?
স্যার শহীদ স্যার দেখেন মানে আমার টোটাল ভারতবর্ষে আমার পাঁচশো সাতাশ জন শহীদ হয়েছিল স্যার, আর পাকিস্তানের প্রায় তিন হাজার ওদের মারা গেছিলো।
হ্যাঁ, শহীদ হয়েছে।
তো শহীদদের স্যার এটা তো মানে বলা যাবে না, কারণ মানে যখন মানে ফায়ারিং যখন চতুর্দিকে আসে বা কোন দিকে কী হয় তখন মানে একটা হালচাল, মানে সবাই সেফ সিকিওর চায়, কিন্তু আর ওই জায়গাটা একটু মানে আগের থেকেই মানে উগ্রবাদী এগুলো খুব ছিল। নাইনটিন এইট্টি নাইনের পর থেকে মানে আপনার এইট্টি সেভেনের পর থেকে মোস্ট প্রবলি আমরা যখন ছিলাম তখন মানে সবসময় উগ্রবাদী ছিল। আর আমি যে রাষ্ট্রীয় আমি যে রাষ্ট্রীয় রাইফেলে ছিলাম, থার্টিন রাষ্ট্রীয় রাইফেল কুমাও রেজিমেন্ট কুমাও, তো ওইটা মানে আমরা ওই উগ্রবাদীরাই মানে আমরা মানে তাদের খতম করার জন্য আমাদের আমাদের হ্যাঁ।
হুম, ওই ওই বাহিনীটা তৈরি করা হয়েছিল, ওই বাহিনীটা তৈরি করা। আচ্ছা, ওই সময় আপনি ব্যক্তিগতভাবে আপনার কি মনোভাব, আপনার কি মনের কি ভাব তৈরি হয়েছিল যে আপনি এই যুদ্ধে যাবেন বা ধরুন আপনার কিছুটা হয়ে যেতে পারে, এই ধরনের মনোভাব কি কি আপনার হয়েছে?
অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা যখন সার্ভিস করি এই মানে আমরা তখন মানে আমরা এই ধরনের কিছু ভাবই আসে না যে কী হবে কি না হবে। আমরা এক্স্যাক্টলি তখন কী হয় মানে আনন্দই, মানে কারণ সবাই আনন্দ, এভরিবডি is লাফিং, হাসি আনন্দ।
আচ্ছা, মানে আনন্দ, আনন্দ
আমরা জানি মানে আমাদের আমরা actually this is the exact work, যে কাজটা আমাদের এই আমাদের সমাজে হয় না, এটা একটা বহুত বড় একটা মানে দুর্বলতা। যে কোনো কাজে গেলে মানে আমরা যে একদম মানে with full dedication, duty and discipline, এই তিনটে বস্তু মেনটেন
মানে মরতে গেলেও এটা মানে মৃত্যুর একটা আনন্দ রয়েছে।
মেন আনন্দ তো মানে, কারণ because আমি আমার তো মানে আমার তো মাতৃভূমি রক্ষার রক্ষার্থে আমি গেছি, আর এখান থেকে তো আনন্দই আনন্দ, এখানে নিরানন্দের কিছুই নেই, মানে মহা আনন্দ। কাজের মধ্যে গেলে তো আপনার সব কিছু নিজের হোশ, নিজের ইমানদারি, নিজের ব্যক্তিত্ব, কর্ম এবং পরিস্থিতি অনুসারে কাজ করতে হয়, সেইটুকু স্যার মেনটেন করতে হয়।
আচ্ছা, ইয়ে এই যে হানাদাররা আসছে, অনেক দিন থেকে আসছে, বা এই যে যুদ্ধটা জয়ী, আর যেদিন বিজয়ী হয়েছে সেই সময় আপনি কোথায় ছিলেন যখন যুদ্ধটা জয়লাভ হলো?
আমি তখন স্যার আমি মানসবল ছিল, মানসবল জায়গাটার নাম আপনার বারামুল্লা ডিস্ট্রিক্ট, J and K, Jammu Kashmir sir.
আচ্ছা, ওই জয়ের মুহূর্তে কি উন্মাদনা তৈরি হয়েছিল সেনাবাহিনীর মধ্যে?
উন্মাদনা স্যার আমাদের তো মানে প্রত্যেক রেজিমেন্টে আলাদা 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 সিস্টেমে সবাই সব মানে
আপনার দিনটাকে সেলিব্রেট করেছে।
হ্যাঁ ওটা মানে প্রত্যেকে আলাদা আলাদা যেভাবে মানে প্রত্যেকের নিজের নিজের রেজিমেন্ট আছে, আমাদের যেমন প্রত্যেকের নিয়ম আলাদা আলাদা, সেভাবেই আমরা আমরা উদযাপন করেছি বা আনন্দ সহকারে করেছি স্যার।
আচ্ছা, আপনাদের রেজিমেন্টকে কি লড়াইয়ের জন্য তৈরি থাকতে বলা হয়েছিল?
আমরা স্যার চব্বিশ ঘন্টা স্যার, আমরা we have been, আমাদের কোনো মানে আর ইয়ে নেই, যে কোনো কাজে আর কি আমরা চব্বিশ ঘন্টা তৈরি, আমাদের কোনো টাইম টেবিল নেই।
যে কোনো সময় বলতে পারে ঝাঁপিয়ে পড়ো।
যে আমি আপনি আমাকে এখন টাকা আমি এখন চলে আসবো, আর এটা আমাদের আমার আমরণ থাকবে এটা।
আচ্ছা, এই যে এই যে কার্গিলের শহীদ হলো বা পরবর্তীতে এই যে আপনি একজন সেনাবাহিনীর এই যে একটা বিশাল ঐতিহাসিক ঘটনা যে আপনি সাক্ষী ছিলেন, এটা আপনার মনের অনুভূতিটা কীরকম?
স্যার। অনুভূতি তো স্যার মানে এটা গ্রেট প্লেজার। আর আমি এটা নিজেকে মানে আমি ফ্রম শিলচর, আমি এখান থেকে আমি গেছি, আমার মা বাবারও আশীর্বাদ, আপনার সবারই আশীর্বাদ, আর তাই নিজের অনুভূতির আনন্দ আর কি, মানে কাজ করতে পেরেছি, কাজের
আজকের দিনে আজকের দিনে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে যে কারগিল দিবসে দাঁড়িয়ে আপনার কি কীরকম অনুভূতি হচ্ছে?
হর্ষ উল্লাস স্যার, আনন্দ। আমরা মানে আমাদের এত বড় বিশাল দেশ, এখন তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগুলো তো সব ইনফরমেশন টেকনোলজিগুলো অনেক অ্যাডভান্স হচ্ছে, তখন তো ছিল না, ততটুকু কমিউনিকেশনও ছিল না, কিছুই ছিল না। তথাপি আমরা তখন তো মানে আনন্দই করেছি, তখন আর কোনো কিছু কমই থাকেনি। কারণ ওই সময় আমাদের যারা কমান্ডিং অফিসার ছিল বা আমাদের যারা আমার উপরে যারা অফিসার যারা ছিল, তারা সবাই মানে একের প্রতি আরেকজনের প্রতি সহানুভূতি, মানে মায়া মমতা সব কিছুই ছিল। আপদে বিপদে সবসময়, যেমন আমি আমার পরিবার ছেড়ে গেছিলাম রাজস্থানে, তো তারা ওরা দেখেছে আমি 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 তারপর দুই বছর কন্টিনিউ থেকেছি ওখানে আপনার এই বারামুলাতে, আরামসে, কোনো অসুবিধা নেই স্যার।
তো এই উগ্রপন্থীর সঙ্গে আপনার লড়াই করেছেন, পাক সেনার বিরুদ্ধে লড়াই করেছেন, অনেক সময় সহকর্মীদের হারিয়েছেন, সেই সময় কি অনুভূতি হয়?
তো একটা মনে স্যার দুঃখ লাগে, দুঃখ হয় তখন, কারণ একসাথে থাকা, একসাথে শোয়া, কারণ একটা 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 ব্যারেকের মধ্যেই মানে আমাদের
একজন কতজন থাকে সন্ধ্যায়?
মোটামুটি তো স্যার আপনার তিরিশ জনও হয়, চল্লিশ জনও হয়, কোনো জায়গায় বিশ কুড়ি জনও হয়, ওই রকম হয় স্যার।
আচ্ছা, একটা মানে নিজেদের মধ্যে একটা ভালোবাসা তৈরি হয়ে যায়।
আমরা পরি আমরা পরিবারের মতো থাকি, মানে আমি হয় কাশ্মীরের লোক থাকুক বা কেরালার লোক থাকুক বা গুজরাটের হোক কিংবা অরুণাচল প্রদেশের হোক, আমরা এক পরিবারের মতো, আমাদের মধ্যে কোনো ডিভিশন নেই। আমি যেমন আমি আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গেলে আমাদের নিজের মতোই মনে হয়, কোনো জায়গাতে আমাদের অন্যের মতো মনে হয় না, এবং এক পরিবারের মনে আমরা এখানেই আমরা যাকেই দেখি নিজেরই মনে, কাউকেই আমরা মানে আমার এই মানসিকতা সবসময় যে থাকি, আমি কিছু কি করতে পারি, আমি কি আমার জন্য আমার দেশের জন্য বা আমার কেউ জন্য কিছু করতে পারি, এটাই সবসময় উৎসুক থাকে সবসময় মনটা স্যার।
আচ্ছা, আপনি মানে আমাদের শিলচরের ওই সময় তো কারগিল যোদ্ধা তো অনেক ছিলেন, শিলচরে মারা গেছেন আমাদের বরাক উপত্যকার দুজন, হ্যাঁ, চিন্ময় ভূমিকা, নন্দচাঁদ সিং মারা গেছিলেন ওই দিন, শহীদ হয়েছিলেন।
হ্যাঁ স্যার, অনেক অনেক শিলচর অনেক, হয় স্যার, হয় স্যার, হয় স্যার, হয় স্যার,
এছাড়া কি আমাদের এদিকের কিছু আরও কেউ ছিলেন যারা এই যুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন?
অনেক sir, uncounted, because all the সবাই গেছিল তখন, সবাই গেছিল। আর সরকার সব রকম সুবিধা দিয়েছে স্যার। আজ অবধি আমাদের ভারতবর্ষের সেনা বিভাগে আর্মি নেভি এয়ারফোর্সে মানে আমাদের তিনটাই মানে ফোর্সের মধ্যে আপনার মানে সবচেয়ে আজ অবধি মানে মানে মৃত্যু পর্যন্ত আমাদের সম্মান দেয় স্যার। আমাদের মৃত্যুর সময় এডিএলআর বলে, মানে এশিওর্ড লাস্ট ডিসেন্ট রাইট, ওটা আমাদের মানে ওই ওটা আমাদের মারা যাওয়ার সময় এটা সরকার আমাদের সাহায্য করে সবসময়। আমরা খুব গর্বিত যে ভারতবর্ষে যে আমার যে সেনা হিসাবে কাজ করেছি, আর আমি ওটা আমরা স্যার এটা গর্ব করি স্যার।
এই যে সেনাতে চাকরি করা বা অন্য এই আপনার মানে অন্য চাকরিও তো করতে পারতেন, সেনার চাকরি অন্য চাকরির মধ্যে তফাৎটা কি?
সেনা চাকরি স্যার মানে এটা real service in the world.
এটা আমি যে জন্মগ্রহণ করেছি, আমার যা যা করণীয় তা কেবলমাত্র সেনা বিভাগেই বিভাগেই হয় এবং তা বাঞ্ছনীয় স্যার, তা মানে কেউ মানে এটা নাকচ করতে পারবে না, because আমরা চব্বিশ ঘন্টা তৈরি, মানে এমনকি আমি আমাদের আমি তো রিটায়ার্ড হয়ে গেছি, সেন্ট্রাল আমি আমার এই স্টেট গভর্নমেন্টে সার্ভিস করেছি, কিন্তু তথাপি যেমন কাজ করবো, আমার যেমন আমি কাজ করতে থাকবো, কাজ আমার মানে করতে করতে যাতে মারা যায়, ওইভাবেই মানে আমার আমার ইচ্ছা স্যার সবসময়।
আচ্ছা, আপনি এই যে এই যে কার্গিল যুদ্ধটা, কার্গিল যুদ্ধ যে ভারত জয়লাভ করেছে, তারপর ওই সময় সেনাবাহিনীর সঙ্গে আজকের সেনাবাহিনীর তফাৎটা কোন জায়গায়?
স্যার আজকে তো স্যার বলতে পারবো না, আসলে তো আমাদের সময় যা ছিল তো ভালো ছিল, এখন তো বর্তমানে সব এখন ইনফরমেশন আপনার টেকনোলজি হয়েছে, আর তারপর হচ্ছে আমাদের যেগুলো আর্মস আর্মস যেগুলো রয়েছে, যেগুলো আগের যেগুলো আমাদের বিদেশ থেকে যেগুলো ইউএসএসআর থেকেও আসতো, বা আজকালকার যেগুলো কী কী হচ্ছে, এগুলো সব নতুন, তো এগুলো সব বলতে পারবো না স্যার।
তথ্য প্রযুক্তি একটু এগিয়েছে এখন। মানে দর্শকরা আপনারা শুনলেন যে কথাটা বললেন তিনি, এবং তিনি অত্যন্ত সূক্ষ্মভাবে তুলে এনেছেন। আজকে আমি তাকে এই জন্যই ডেকে আনলাম যে একজন কার্গিল যুদ্ধের সময় তিনি ছিলেন সেখানে, এবং সেটা তার অনুভূতিটা আজকে প্রকাশ করলাম, তিনি বললেন তো। এবং তিনি একজন গর্বিত যে তিনি সেনাবাহিনীতে কাজ করেন, এবং তার পাশাপাশিও তিনি অনেক, সেগুলো আমি পরে আনবো, আর একদিন তাকে ডেকে আনবো, এবং তিনি অনেক সমাজ সুধারক চিন্তা ভাবনাও তিনি করছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি সময় দিয়েছেন।
ধন্যবাদ sir, thank thank you sir.